তো যাচ্ছি বাজার, রেডি হয়ে নিয়েছি। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর এসেছি, তো চলো একটু মার্কেট যাওয়া যাক। মায়ের বাড়ি এসেছি, তো মার্কেটে গিয়ে সোনার দোকান যাবো। তো সোনার দোকানে কি কিনছি চলো সেটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর পাশে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটা প্লিজ ফলো করে দিও। তো চলো বাজার যাওয়া যাক। সোনার দোকানের সাথে সাথে আরও অনেক কিছুই বাজার করা আছে, তো চলো দেখতে থাকো ভিডিওটা। দুধ দিগা ভাই কাঁদছে, রোদ দিলিয়ে বসে আছে ছেলেটাকে।
টাকাতে সরে গেলে মাথা ফেটে যাবে না? ঘোড়া ভর্তি হয়ে যাবে।
দেখো
হবে।
পরে হবে যে আমরা পড়তাম না ছোটটা। দেখতেই পেলে সোনার দোকানে কি কিনলাম। তো কি কিনেছি তোমরা নিশ্চয়ই দেখেছো, মেয়ের জন্য পায়ের নুপুর কিনেছি। আর বাইরে প্রচণ্ড রোদ, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে হাটবার, তো প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য রাস্তায় অতটা ভিডিও করতে পারিনি। তো যতটা সম্ভব ভিডিও করেছি, তোমরা দেখেছো। তখন অতটা ভিড় ছিল না, অল্প গাড়ি ঘোড়া যাওয়া আসা করছিলো। তারপরে যত বেলা তত প্রচণ্ড ভিড় ছিল। তো সোনার দোকানে গিয়েছিলাম, কি কিনেছি তোমরা দেখেছো। আর আমি বাড়ি চলে এসেছি, বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে চেঞ্জ করে নিয়েছি, চেঞ্জ করে খাওয়া দাওয়া করে নিয়েছি। যে চলো কী কিনেছি সেটা তোমাদেরকে দেখাই। তো এর ভেতরে কী আছে বলো তো? মেয়ের জন্য উপহার আছে। তো চলো দেখিয়ে দেওয়া যাক তোমাদেরকে। তোমরা তো দেখেছো ভিডিওতে আমি কী কিনেছি, তাও তোমাদেরকে দেখাই। তো এটা কিনেছি, এটা কিন্তু মেয়ের জন্য কিনেছি, আমি কিন্তু কিনিনি, মা কিনে দিয়েছে মেয়ের জন্য। কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে। পায়ের নূপুর, তো কেমন লাগছে কমেন্ট করে বলবে। কিন্তু খুবই পছন্দ, আমার খুবই একটা শখের জিনিস, কারণ আমার খুবই ভালো লাগে সবসময় নুপুর পরে থাকতে, তাই আমি মেয়েকেও পরাই। তো দেখো কেমন লাগছে। তো ভিডিওটা বেশি বাড়াবো না, তো চলো। তো এটা কি কেমন লাগছে কিন্তু একটু কমেন্ট করে বলবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো like comment share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে অবশ্যই অবশ্যই করে, আর ফেসবুক পেজ থেকে দেখলে তো পেজটা ফলো করে দেবে। তো আজকের মতো টাটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।